কইলে যে সমস্যাটা সমাধান হইব বা কে আমার সাহায্য করব, কে সহযোগিতা করব। আমার তো মনে করেন বাড়ি ঘর যে যাই কিছু আসিল, এই জীবনে কষ্ট করে গার্মেন্টসের চাকরি করে তিল তিল করে যাই জীবনে যাই করছি, মা বাবা ভাই বোন লইয়া মনে করেন এটা আর জীবনে করতে পারবো কিনা, যদি যদি আল্লাহ সহায় হয়, পাঁচজনের দোয়ায় যদি পাঁচজনের সহায়তা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি সতেরো নং ওয়ার্ড একটি বাসায়। আমরা ইতিমধ্যেই নিশ্চিত হয়েছি যে গতকাল সন্ধ্যা মানে রাত আটটার সময় আসলে একটি ভয়াবহ আগুন লেগে যায় এই বাড়িতে। এখানে বাড়ির মালিক হচ্ছেন আমাদের প্রিয় আব্দুর রব ভাই। উনি অত্যন্ত ভালো একজন মানুষ। হঠাৎ করেই আমরা জানতে পেরেছি আসলে যে বাড়িতে আগুন লেগে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা পুরো দৃশ্যটি আপনাদের দেখাবো। আমরা সতেরো নং ওয়ার্ড, গাজীপুরের সতেরো নং ওয়ার্ডে রয়েছি যুগীতলায়। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাথে রয়েছে একুশে সংবাদের রাজু আহমেদ। আমরা পুরো ধ্বংসস্তূপটি আপনাদের দেখাবো যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা পুরো রুমগুলো, রাজু আহমেদ আপনি একটু এই রুমগুলো দেখানোর চেষ্টা করুন, আমরা আপনাদের দেখাবো। দর্শক আপনারা সাথেই থাকবেন। এখানে আসলে হঠাৎ করে আমরা জানতে পেরেছি যে রাত গতকালকে রাত আটটা বাজে, সোয়া আটটার দিকে মূলত আসলে গ্যাস সিলিন্ডারে যখন চুলায় রান্না বসানোর সময় যখন সুইচটি দিয়েছিল, হঠাৎ করে পাইপের গোড়া থেকে একটি লিক ছিল, তখনই আসলে হঠাৎ করে আগুনটি লেগে যায় এবং সর্বোচ্চ চেষ্টার পরও যারা বাড়িতে ছিলেন তারা আসলে আগুন নেভানো তাদের দ্বারা সম্ভব হয়নি বলে আমরা নিশ্চিত করেছেন আমাদের এই ভুক্তভোগী। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফ্যান উপরে এখানে আসলে তিনটা, এখানে তিনটা আমরা যতটুকু নিশ্চিত হতে পেরেছি যে এই তিনটা ফ্রিজ, তিনটা টিভি এখানে নষ্ট হয়েছে এবং আগুন ধরে পড়ে গিয়েছে। এবং আসবাবপত্র আসলে একটা বসবাসরত একটা বাড়িতে যে মূলত যে বসবাস করার জন্য যে সরঞ্জাম থেকে থাকে আসলে পরিপূর্ণ একটি বাড়ি ছিল তার স্বপ্নের বাড়ি। আসলে আমরা জানতে পেরেছি যে তিনটা হাফ বিল্ডিং এবং টিন সেট রুম তিনটা প্লাস একটি পাকঘর সহ পড়ে গেছে। আসলে মোটামুটি ক্ষয়ক্ষতির পরিমাণ এলাকাবাসী যারা জানিয়েছেন এখানে ছিলেন তারা প্রায় সাড়ে আট লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে তারা নিশ্চিত করেছেন। আমরা পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। রাজু আহমেদ, আমরা এই রুমটা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক আপনারা সাথেই থাকবেন। আসলে এই ক্ষয়ক্ষতির পরিমাণটি রাত্রেবেলা আসলে আগুনটি ধরাতে প্রশাসন সেভাবে আসলে ওসবে অবগত করতে পারেনি বলে নিশ্চিত করেছে। ফায়ার সার্ভিসের গাড়ি আসলে এমন একটি জায়গায় বাড়িটি রয়েছে যেখানে ফায়ার সার্ভিসের গাড়ি খুব দ্রুত ঢোকা একেবারে অসম্ভব ছিল। তো দর্শক সাথেই থাকবেন। আমাদের যে বাড়িওয়ালা এখানে রব ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। রাজু আহমেদ, আমরা একটু বাড়ির ভিতরে আসার চেষ্টা করি।
এখানে দেখতেছেন যে যে এলইডি, এখানে বিদ্যুতের যে লাইনগুলা রয়েছে, আসলে ফ্রিজ ছিল এখানে তিনটা রুমে তিনটা ফ্রিজ ছিল এখানে। আসলে অনেক ভয়াবহ। এখানে আশেপাশে বাড়ি কম থাকায় মূলত আসলে অন্যান্য বাড়িতেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেনি বলে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে যে ঘড়ি রয়েছে, ঘড়িতে আসলে আগুনের তাপে এগুলা সব নষ্ট হয়ে গিয়েছে। তো দর্শক আপনারা সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিভিন্ন জায়গায় আসলে জায়গা থেকে এখানে এই বিভিন্নভাবে ঢুকে আসলে মূলত আগুনটি নিভানোর চেষ্টা করা হয়েছে এবং শেষ পর্যায়ে আসলে সব ধ্বংস হয়েই আসলে নিশ্চিত হয়েছে আগুন নিভানোর কাজটি। আসলে কিছুই এখানে অবশিষ্ট ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই একটি ফ্রিজ এখানে আসলে পড়ে আছে। সর্বোচ্চ চেষ্টা করেছে হয়তো বা এই ফ্রিজটি রক্ষা করার জন্য, কিন্তু সেটি রক্ষা হয়নি। চারিদিকে আসলে যার যার মতো করেই মূলত সেটি রক্ষা করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু কোনোটি অবশিষ্ট নেই বলে জানিয়েছেন আমাদের আব্দুর রব ভাই। দর্শক, আমরা এখন কথা বলবো এই ভুক্তভোগী আসলে তার সর্বোচ্চ দিয়ে এই স্বপ্নের বাড়িটি করেছিলেন সুন্দর একটি নিরিবিলি পরিবেশে যোগীতলা সতেরো নং ওয়ার্ড। তিনি অনেক ভালো ছিলেন। আমরা এর আগেও তার অনেক কথা শুনেছি। আমরা তার মুখ থেকে জানবো আসলে কিভাবে ঘটলো এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তার কি হয়েছে এবং কি ধরনের ক্ষতি সে সম্মুখীন হয়েছেন। আসসালামু আলাইকুম। এই বিষয়টি আমাদের একটু নিশ্চিত করুন, আসলে আপনি কাকে কাকে এই বিষয়টি অবগত করতে চান এবং এই ক্ষয়ক্ষতির পরিমাণ কে আপনার পাশে দাঁড়ালে আপনার জন্য সুবিধা হয়, এই বিষয়টি আপনি নিশ্চিত করুন।
আসসালামু আলাইকুম। আসলে কপালে যেটা আছে এটা তো আর কিছু করা যাবে না। আমি গ্যাসের চুলা ই দিছি, আগে পরে সব সময় জ্বলাই চলাই, আমি নিজেও থাকি। আমার ওয়াইফ প্রেগনেন্ট, নয় মাস, হয়তো দুই চার দশ দিন পর বাচ্চা হইব। তার সাথে আমি সহযোগিতা করছি বা আগে পরে করছি, এখনো করি। গ্যাসের চুলা ধরাইতে গেছি, পিছনে যে চুলার পিছনে যে পাইপটা ছিল এই পাইপটা লিকেজ ছিল, আমি বুঝতে পারি নাই। আগে পরে চালাইছি, কোনো সমস্যা হয় নাই। তো হঠাৎ এটা হয়ে গেছে, এটা তার আমি বুঝতে পারি নাই। চুলা ধরাইছি, ফুট করে আগুন ধরে গেছে গা। তো এটা যখন আগুন ধরে গেছে, পাশে বোতল ছিল আমার, তখন আমার ওয়াইফ আমার সামনে বাম পাশে, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে বাম পাশে। যখন এই চুলাতে আগুন ধরে গেছে, আমি গ্যাসের চুলাটা বন্ধ করতে গেছি, এই ইয়ের ওই বোতল যেটা আছে মুখা এটা, তো এখান থেকে এখানে সাথে সাথেই এদেরকে চাপায়া দেওয়ার সাথে সাথে বন্ধ করতে গেছি, ঠাস করে এখানেও আগুন ধরে গেছে গা। তখন মানে আমার ঘরের লোকজন আছে আরো, মানে আমি আমি হতাশাগ্রস্ত হয়ে গেছি গা। তারপরে ঘরের সামনে একটা এই আদা ভিজা ছালা আসিল, তারপরে ওইটা দেওয়ার চেষ্টা করছি, হতাশগ্রস্ত হয়ে গেছে আমার ঘরের লোকজন, আমিও আসছিলাম। তারপরে ওইটা যখন চাপদা দিয়েছি তখন আমার হাতেও মানে আগুনের যে সীসাটা, গ্যাসের আগুনটা লাগে গেছে গা। তখন আর আমি ওটা কন্ট্রোল করতে পারি না, রাখতে পারি নাই কা। তখন এগুলার ছাইরা দিয়ে আশাবাদী বাদ দিয়া তখন আমার পরিবার, ছেলে মেয়ে, মা বাপ আর লোকজন আসিল, এদেরকে নিয়া এগুলা ছাইরা দিয়া আমার ওয়াইফ তো প্রেগনেন্ট, এর তো খুব কষ্ট হয়, যেমন ছেলে মেয়ে যে যারা আছিল, মা আছিল, বাবা আছিল, আমার এই মেয়ে আছিল, আর অনেকে আছিল, এলাকাবাসী তো পর্যায়ক্রমে আসছে আসছিল। তারপরে এদেরকে নিয়ে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বের হয়ে গেছি গা। কিছু করতে পারিনি, কোনো কিছু রাখতে পারিনি,
চোর গেলে বুদ্ধি বাড়ে, আমরা এটা আসলে জেনে থাকি। আসলে যখন মূলত আগুনটি লেগেছিল সে সর্বোচ্চ চেষ্টা করেছিল এবং সে তার দুইটি হাতও অগ্নিদগ্ধ হয়েছে।
চেষ্টা করছিলাম।
আসলে দর্শক আপনারা সাথেই থাকবেন, আমরা এখন কথা বলবো ইব্রাহিম খলিল, গাজীপুর মহানগর শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক। তো আসলে উনি এই এলাকার প্রতিনিধিত্ব করেন এবং দীর্ঘ রাজনৈতিক জীবন থেকে আসলে এই বাড়িতে তিনি আসা যাওয়া করেছেন এবং তার জায়গা থেকে তিনি এই বিষয়টি কাদেরকে বার্তা দিতে চান আমরা তার কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা সকাল চিল্লাচিল্লি যখন হয়েছে, আগুন আগুন করে শব্দ করছিল এলাকার অনেক মানুষ, তখন আমরা সবাই ছুটে এসে এই সব এলাকাবাসী সহযোগিতায় আমরা আগুন নিবানোর চেষ্টা করি এবং আগুন নিবানোর সফল হই। কিন্তু সফল হইলো টিনের কারণে মানুষ আগাইতে পারছিল না, টিনগুলো আগুনে দগ্ধ হওয়ার কারণে। তারপর আমরা চেষ্টা করেছি এবং সর্বশেষে ফায়ার সার্ভিসের গাড়ি এখানে আসছিল, দৌড়ে ফায়ার সার্ভিসের গাড়ি দূরে থেকে পাইপ দিয়ে পানি সর্বশেষ পর্যায়ে আসে ফায়ার সার্ভিসের সহযোগিতা করেছে। বিশেষ করে এলাকাবাসীর সহযোগিতা করার কারণে যে কয়েকটা এই যে কয়টা ঘর, এই পার্শ্ববর্তী কোনো ঘরে আগুন লাগে নাই, সাথে ছিল আগুন লাগে নাই। তা আমরা আসলে ওরা অত্যন্ত গরিব, গার্মেন্টসে চাকরি করে, ওর আব্বা একটা চায়ের দোকান দিছে, মার্কেটের চায়ের দোকানে ব্যবসা করে, এখানে চলাফেরা করে। আমরা চাই প্রশাসনের সর্বোচ্চ, আমাদের ডিসি মহোদয় আছেন, মেয়র মহোদয় আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আমরা চাই এই অসহায় পরিবারকে যারা সবাই মিলে সহযোগিতা করে পুনর্বাসন ব্যবস্থা করা হয়।
তো দর্শক, আসলে এই ক্ষতি আসলে যদিও সাধন করা একেবারেই অসম্ভব, তবুও যারা এলাকার ধনী ব্যক্তি, সচেতন ব্যক্তি, সুশীল সমাজ রয়েছেন তাদেরকে এগিয়ে আসার জন্য আমার এই প্রিয় ইব্রাহিম ভাই এখানে অবগত করেছেন এবং সবাই অবশ্যই সর্বোচ্চ পাশে থাকবেন। আশেপাশে যে নেতাগুলা রয়েছেন, কামরুল আহসান সরকার রাসেল, রিপন সরকার, এদিকে সতেরো নং ওয়ার্ড কাউন্সিলর আলহাজ রফিকুল ইসলাম সহ তিনি জেলা প্রশাসক এসি মহোদয়, সার্বিক তাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা, সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, বর্তমান মেয়র জায়দা খাতুন, সবার প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করেছেন।
সাবেক সাবেক মেয়র জাহাঙ্গীর আলম।
আসলে সবাই যদি পাশে থাকে, দশের লাঠি একের বোঝা, সেভাবেই হয়তো এই স্বপ্নের বাড়িটি আবার সেভাবে সে বসবাস যোগ্য করে তুলতে পারবে। তার ফ্যামিলিতে বাচ্চা রয়েছে, তার ওয়াইফ কিছুদিনের মধ্যে আবার নতুন একটি সন্তানের জন্ম দিবে। আসলে সেই জায়গা থেকে এই ভরসা স্থলটুকু যেন সবাই পাশে থেকে আসলে আবারও নতুনভাবে বেঁচে থাকার স্বপ্ন এগিয়ে দিতে পারে, এর জন্য সুশীল সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন আমাদের প্রিয় ইব্রাহিম ভাই। তো দর্শক পাচ্ছেন এখানে আসলে অনেক মা বোনেরা রয়েছে, তারা আসলে সর্বোচ্চ চেষ্টা করেছিল এই ফ্যামিলিকে সহযোগিতা করার জন্য। আসলে আশেপাশে বাড়িঘর কম থাকায় হয়তো বা দ্রুত সেভাবে আসতে পারেনি, যার কারণে আসলে তার সর্বোচ্চ শেষ হয়ে গেছে। তো দর্শক আপনারা একটু আশ্চর্য হবেন যে যার হাঁস মুরগিগুলা ছিল ঘরের ভিতরে আসলে পুড়ে মনে হচ্ছে এটা ওই যে গ্রিল হয়ে গেছে। আসলে এগুলা খুব দুঃখজনক বিষয়, যদিও আপনার দেখতে আসলে ওরকমই লাগছে। আমরা অবশ্যই এই বিষয়গুলো আসলে আমরা ধনী ব্যক্তি যারা আছেন এলাকার জনপ্রতিনিধি, রাজনীতিবিদ থেকে শুরু করে যারা রয়েছেন, অবশ্যই আপনারা একটু সুদৃষ্টি দেবেন, কারণ এই ফ্যামিলিটা যেন আবার নতুন করে আপনাদের মাধ্যমে বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারে। আমরা এই এলাকারই আপনার এই বাড়িওয়ালার যিনি যে আব্দুর রবের যে বাবা, উনিও ছিলেন সাথে, আমি আমরা একটু তার কাছে জানার চেষ্টা করব আসলে বিষয়টি কিভাবে ঘটলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি,
আমি তো দোকানে আসছিলাম, ওই চার দোকানদারি করি, এখানে আসছিলাম। তারপরে আমার কাছে ফোন গেছে যে এরকম এরকম আগুন লাগছে। আগুন আইয়া দেখি যে এরকম দাদা করে জ্বলতাছে। তারপরে আমরা ডরে সামনে আগে বাড়ি নাই, পরে মানে ওইটা বাইরে হওয়ার পরে মানে আইয়া আগুন পানি নিভাইছে। অনেক মানুষই আইয়া এলাকাবাসী আইয়া সহযোগিতা করে নিভাইছে। পরে আবার ফায়ার সার্ভিস আইছে, আইয়া সহযোগিতা করে মানে নিভাইছে। তো যা আসলে পূজা দিরা সব শেষ।
তো দর্শক আসলে ফায়ার সার্ভিস এসেছে, আশেপাশের মানুষ এসেছে, আসলে সর্বোচ্চ হারিয়ে যাওয়ার পরেই মূলত আসলে নিশ্চিত হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে হাঁস মুরগি যে ছিল সবগুলো তারা রক্ষা করতে পারেনি, কিছু এখানে রেখেছিল যে সবগুলো পুড়ে গেছে। আসলে সবকিছুই রাত্রে হওয়ার কারণেই মূলত তার ফ্যামিলির মানুষগুলো ছাড়া আর কিছুই রক্ষা করতে পারেনি এই পরিবার। তো দর্শক আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। রাজু আহমেদ, আমরা এই পাশটা একটু দেখানোর চেষ্টা করব। রাজু আহমেদ, আমরা একটু আবার আমি এই রব ভাইয়ের কাছে একটু আসবো।
খালি জীবনে বাঁচার মধ্যে শুধু আমগো এই জীবন বাঁচছে, এছাড়া কোনো কিছু আর রাখতে পারি নাই।
তো দর্শক, আসলে জীবন বেঁচে গেছে, তিনি মহান সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা করেছেন, আমি বেঁচে গেছি। যদি সুশীল সমাজ থেকে শুরু করে রাজনৈতিক বিদরা এখানে পাশে দাঁড়ান তাহলে হয়তো বা আবার সেই স্বপ্ন পূরণ তার সম্ভব হবে বলে এই প্রিয় ভাই নিশ্চিত করেছেন। সাথে রয়েছে একুশে সংবাদের রাজু আহমেদ। তো দর্শক, এই ছিল যুগীতলার সতেরো নং ওয়ার্ড থেকে এই অগ্নিকাণ্ডের শেষ পরিস্থিতি। আপনারা সবাই এগিয়ে আসুন, পাশে থাকুন, এই গরিব ফ্যামিলিকে উৎসাহ দিয়ে আবার আপনাদের মতো করে বেঁচে থাকার সহযোগিতা করুন।
আমার সর্বসংসার।
আসসালামু আলাইকুম।